সবকিছুই ক্লিয়ার হবে মামা। আর হাফসা আন্টি, আপনিও আসুন ভেতরে।
বলার সাথে সাথে রুদ্ধের মা আর খান পরিবারের সকলে উপস্থিত হলো শাহরিয়ার প্যালেসে। অহনও আবারও বলে উঠল।
শুধু এই ক্লিপটা অন করা হোক, আর বড় মামি আসলেই কে সেটা না হয় জানতে পারবেন। আর এই জাহিদ আলীর সাথে মামির কিসের সম্পর্ক সেটাই জানুন, তারপর না হয় সবটা শেষ হবে।
বলে রুদ্ধের গার্ডসদের আনা প্রজেক্টরে ভিডিও ক্লিপটি অন করা হলো। সাথে সাথে লিসার করা ভিডিওগ্রাফটা অন হলো। ভিডিওটা সম্পূর্ণ দেখে সকলে বেশ অবাকই হলো, কারণ সবকিছুর পেছনে জাহিদ আলী আর তার বোন জাফরিন আলী কনক ওরফে কলি বেগম দায়ী। হ্যাঁ, কলি বেগম যে অনিমার বড় মামি আর চৌধুরী বাড়ির বড় বউ বলে পরিচিত, সেই রুদ্ধের বাবাকে ধর্ষক হিসেবে প্রমাণিত করতে তার ভাই জাহিদ আলীকে সাহায্য করেছিল। আর তারপরে রুদ্ধের বাবার সাথে রুদ্ধের মা হাফসা খানের সম্পর্ক নষ্ট করে নিজের প্রতিশোধ হাসিল করেছে রুদ্ধের বাবার বেস্ট ফ্রেন্ড জাহিদ আলী, যাকে নিজের চেয়েও বিশ্বাস করত ফারদিন শাহরিয়ার। কারণ সে হাফসা খানকে কলেজে থাকাকালীন সময় থেকেই পছন্দ করত। আর সেটা রুদ্ধের মা হাফসা খানকে বললে রুদ্ধের মা সেটা নাকচ করে দেয়ায় সেটা প্রতিশোধে পরিণত করেছে জাহিদ আলী। আর অহনের বাবা আর রুদ্ধের বাবা বেশ ভালো বন্ধুত্ব ছিল। তারা জাহিদ আলীর এসব কথা জেনে যাওয়ায় তাদের অর্থাৎ অহন অনিমার মা বাবাকে হত্যা করতে হাত কাঁপেনি জাফরিন আলী কনক ওরফে কলি বেগমের। আর সে অনিমার বাবা মাকে হত্যা করতেই তো ইনকিয়াত আনাস চৌধুরীকে বিয়ে করেছিল। সবশেষে অনিমার মনে একরাশ ঘৃণার জন্ম নিল কলি বেগমের উপর। সে কখনো কলি বেগমকে ক্ষমা করবে না। হাফসা খানও মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আজ কিছু মানুষের মিথ্যে কথা শুনে সে তার স্বামী সন্তানদের ছেড়ে বাবার বাড়ি চলে গিয়েছিল। ফারদিন শাহরিয়ার বারবার বলার পরেও সে শত অপমান করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। ফারিহাকে নিয়ে অনিমা রুদ্ধের মার কাছে গেল, সাথে রুদ্ধ এগিয়ে এলো তাদের দিকে। অনিমা রুদ্ধের মায়ের কাছে গিয়ে বলল, আন্টি, এবার সকলকে আপন করে নিন, সবই তো শুনলেন তাহলে।
নিব মা, সবাইকে এখন যেহেতু ফিরে পেয়েছি তাহলে আর আপন না করে কি থাকা যায়?
রুদ্ধ আর ফারিহাকে জড়িয়ে ধরে ফারদিন শাহরিয়ারের দিকে এক পলক তাকালো। কত বছর পর মানুষটির মুখে হাসি দেখতে পেল সে। অবশেষে সকলে এক হলো শাহরিয়ার পরিবারের। রুদ্ধের দাদুও তার ভুল বুঝতে পেরে নিজের ছেলে বৌমাদের কাছে মাপ চেয়ে নিল। তারাও সবাই মেনে নিল সবকিছু। কিন্তু নিজের স্ত্রীর এমন বিকৃত রূপ দেখে ইনকিয়াত আনাস চৌধুরী বুকে হাত দিয়ে বসে পড়ল। তুর্জন তার বাবাকে এমন অবস্থা দেখে চিৎকার করে বলে উঠল।
বাবা, কি হয়েছে তোমার? ও বাবা, বলো না।
তুর্জনের চিৎকারে রুদ্ধ তাদের দিকে এগিয়ে গেল। সে যদিও ডক্টর, তাই কোনো প্রবলেম হলো না। রুদ্ধ তুরনের বাবাকে কোলে নিয়ে সোফাতে বসিয়ে দিয়ে বলল।
আঙ্কেল, পাপীদের জন্য নিজেকে কষ্ট পেতে নেই, বরং পাপীরা তাদের শাস্তি পাবে সেটাই দোয়া করবেন। হ্যাঁ বাবা, এক্ষুনি পুলিশকে ফোন করে ওদের অ্যারেস্ট করতে বলো। হ্যাঁ আঙ্কেল, ওদের ফাঁসি হবে নির্বিচারে অহনের বাবা মাকে খুন করার অপরাধে। তবে তাই হোক।
অতঃপর পুলিশ এসে তাদের নিয়ে চলে গেল। আর শাহরিয়ার প্যালেসে আগের ন্যায় শান্তি ফিরে এলো। কেটে গেল কয়েকদিন। এখন চৌধুরী পরিবার খান পরিবার বিচিত্রাপুরেই রয়েছে, থাকবেও বেশ কয়েকটা দিন। কারণ আগামী সপ্তাহে রুদ্ধ অনিমার আর অহন তন্নির বিয়ে একসাথেই। রুদ্ধের বাবা এই ঘোষণা দিয়েছেন। অহনরা তাদের পরিবারের সাথেই থাকবে। রাতের আকাশটা আজ বেশ উজ্জ্বলার সাক্ষী হিসেবে রয়েছে। বড় ঢাকনার মতন গোলাকার চন্দ্রটা এই মেঘবিহীন আকাশটাকে বেশ লাগছে, সাথে শত শত তারার মেলা যেন পুরো আকাশটাকে পরিপূর্ণ করেছে। বারান্দায় দাঁড়িয়ে রাতের আকাশটা উপভোগ করছে রুদ্ধ, সাথে লিসা দাঁড়িয়ে রয়েছে পাশেই। নীরবতা কাটিয়ে রুদ্ধ বলে উঠল।
খারাপ লাগছে ওদের জন্য?
রুদ্ধের কথায় স্ফীত হাসল লিসা। আজ বড্ড মায়াবী লাগছে তাকে, চোখের কোনো জল চিকচিক করছে। হ্যাঁ, তবে তাদের শাস্তি হওয়ারই প্রয়োজন। যেমন কর্ম করে ঠিক তেমনই ফল পায়। এখন কষ্ট তো হবেই, কাল পরশু ঠিক হয়ে যাবে সব।
হুম, আজ তোর কারণেই সবটা সম্ভব হয়েছে, না হলে
রুদ্ধ প্লিজ এসব বলিস না, তুই এখন অনেক দিকে মন দে।
কি আর বলতে। আচ্ছা, আমি একটা জিনিস খেয়াল করেছি,
লিসা রুদ্ধের দিকে ঘুরে তাকিয়ে ভ্রুযুগল কিঞ্চিত সরু করে জিজ্ঞেস করল।
কি?
তুর্জনকে তুই পছন্দ করিস তাই না?
এতক্ষণ মন খারাপ থাকলেও নিমিষেই লজ্জা ভাব ভর করলো লিসার মুখে। শত হলেও ভালোবাসার মানুষ তার। রুদ্ধের কথায় হালকা হেসে জবাব দিল সে।
হুম।
ওকে তুর্জন, এদিকে আয় আর নিজের বউকে নিয়ে যা।
বলে দরজার পাশ থেকে তুর্জনকে এনে লিসার সামনে দাঁড় করে দিয়ে ছুটে চলে গেল। লিসা অবাক হয়ে গেল রুদ্ধের কাণ্ডে। এসব সে তাহলে প্ল্যানিং করেই করেছে। তাকিয়ে রইল রুদ্ধের যাওয়ার দিকে। এবার চোখ ছোট ছোট করে তুর্জনের দিকে তাকিয়ে দেখল সে। তুর্জন একদৃষ্টিতে তার দিকেই তাকিয়ে রয়েছে।
কি দেখছো অমন করে?
স্তম্ভিত ফিরে এলো তুর্জনের। সেও মুচকি হাসি দিয়ে বলল।
তোমাকে তোমাকে দেখলে শতবার হাজারবার দেখতে ইচ্ছে করে, হাজার বছর ধরে দেখলেও সেই দেখার তৃষ্ণা কখনো ফুরাবে না।
তাই?
হুম, অনেক বেশি।
কখনো কষ্ট দিবে না তো, ছেড়ে যাবে না তো?
হাতটা যখন ধরেছি আর তো ছাড়ছি না, আর কষ্ট সে তো কখনো তোমায় ছুঁতে পারবে না। তোমায় পেয়েছি সেটাই অনেক, আমার আর কিছু চাওয়ার নেই। সারা জীবন হাতটা আঁকড়ে ধরে পাশে থেকো, তাহলেই হবে। কখনো কষ্ট নামক অনুভূতিকে তোমার কিনারায়ও আসতে দেব না, এই যে প্রমিস করলাম।
হাসি পেল লিসার তুর্জনের কথায়। সে মাথা নিচু করে বলে উঠল।
আমারও আর কিছু চাই না, শুধু তোমায় চাই। তোমার ভালোবাসায় ভরিয়ে দিলেই হবে, আর কিছু না। খুব ভালোবাসি তোমায়।
আমিও অবশেষে তুমি আমার হলে।
লিসা দৌড়ে গিয়ে শক্ত করে জড়িয়ে ধরল তুর্জনকে। তুর্জনও তার বাহু ডোরে তার প্রিয়তমাকে আগলে নিল। শুরু হলো নতুন এক প্রেম, জন্ম নিল একগুচ্ছ অনুভূতি আর ভালোবাসার। শীতে ম্রিয়মাণ প্রকৃতি বসন্তের জাদুময়ী স্পর্শে হয়ে উঠেছে প্রাণবন্ত। দক্ষিণা ঝিরঝিরে বাতাস নাতিশীতোষ্ণ আবহাওয়া নিয়ে এসেছে বসন্ত। শীতের নির্জীব প্রকৃতি যেন সহসা জেগে ওঠে। শীতের পরে রূপ, রস, বর্ণ, গন্ধ, স্পর্শ আর সৌন্দর্যের ডালি নিয়ে আসে এই ঋতুরাজ বসন্ত। দক্ষিণা মলয়ে বসন্ত ঋতুর আগমনী বার্তা শোনা যায়। বসন্তের আগমনে প্রকৃতি যেন তার জীর্ণতা মুছতে শুরু করে। শীতের পাতা ঝরা বৃক্ষগুলো এতদিনে যেন বিগত যৌবনা বৃদ্ধার মতো দাঁড়িয়েছিল রিক্ত বেশে। বসন্ত এসে যেন তাকে দান করেছে যৌবনের উন্মাদনা। মৃতপ্রায় নগ্ন ডালগুলোতে আসে নতুন পাতার আশীর্বাদ। শুকনো মাটির বুক ফেটে গজিয়ে ওঠে মসৃণ সুন্দর ঘাসের দল। বসন্ত আসে পাখির কলকাকলি আর অপার সবুজের সমাহার নিয়ে। গ্রাম বাংলার প্রকৃতি এ সময় নবরূপে সজ্জিত হয়। গাছে গাছে নতুন কচি পাতা আর পুষ্পমঞ্জুরির সমারোহ, চারদিকে সবুজের ছড়াছড়ি।
দিগন্ত বিস্তৃত ধানের ক্ষেতে সবুজের ঢেউ খেলে, পাতায় পাতায় আলোর নাচন। প্রকৃতি ভরে ওঠে এক অনুপম সৌন্দর্যে। রং বেরঙের ফুলে ফলে ভরে যায় গাছগাছালি। বিচিত্রপুরের বসন্ত যেন নতুন রূপে হাজির হয়েছে গ্রামবাসীর মাঝে। সাথে শাহরিয়ার পরিবারের বিয়ের আমেজ এসেছে নতুন করে। গ্রাম্য জমিদার আফাজ শাহরিয়ারের প্রথম নাতির বিয়ে বলে কথা। কিন্তু এরই মাঝে শাহরিয়ার প্যালেসে খবর এলো জাহিদ আলী ও জাফরিন আলী কনক ওরফে কলি বেগমের ফাঁসির রায় হয়েছে। সকাল সকাল খবরটা শোনা মাত্র কান্নায় ভেঙে পড়ল লিসা। সে কখনোই ভাবেনি তার বাবার ফুপির এমন দশা তাকে দেখতে হবে, কিন্তু এটা যে ভাগ্যের নির্মম পরিহাস। তাই মনকে শক্ত করে গুটিয়ে নিল নিজেকে। তাকে যে শক্ত হতে হবে, আর অপরাধীরা শাস্তি না পেলে আগের চেয়ে ভয়ানক হতেও সময় নেবে না। তার ভাবনার মাঝে ছেদ পড়ল তুরন আর ফারিহার আগমনে। তুরনের চোখেও পানি, কারণ তার মাও যে আজ ফাঁসির আসামি।
কান্না করছিস লিসু?
তুরনের প্রশ্নোত্তরে অন্যদিকে মুখ ঘোরালো সে। নিজের চোখের জল মুছতে ব্যতিব্যস্ত হলো। চোখ মুছে আবারও তাদের দিকে ফিরে উত্তরটা দিল।
না ভাইয়া, নিজেকে শক্ত করছি। অপরাধীদের শাস্তি পেতে হবে না, তাতে কি আর কান্না করলে চলে, তুই বল।
ফারিহা এগিয়ে এসে লিসার থুতনি ধরে বলল।
সেটা না হয় বুঝলাম, কিন্তু তোমার চোখ যে অন্য কথা বলছে। হ্যাঁ, সেটাও স্বাভাবিক, হালকা কাঁদছিলাম তাদের জন্য, কিন্তু আর কাঁদবো না, কখনোই না।
আচ্ছা বেশ, চল নাস্তা করতে হবে, নিচে সকলে তোর অপেক্ষায় রয়েছে।
হুম।
কি হুম? রুদ্ধের বিয়ের পরই তো তোরা তোর জনের বিয়ে, তো বিয়ের জন্য নিজেকে রেডি করে নে।
বিয়ের কথা শোনা মাত্রই লজ্জা ঘিরে ধরল লিসাকে। হাজার হলেও বিয়ের কথা, যে কোনো মেয়েরই এ নিয়ে অনেক স্বপ্ন থাকে। লিসারও তার ব্যতিক্রম নয়। লজ্জায় নিজেকে রাঙিয়ে
ধ্যাত, তোরাও না ভাইয়া, বলেই দৌড়ে নিচে চলে গেল সে।
নিচে সকলে খাবার টেবিলে অপেক্ষা করছিল লিসার জন্য। ও আসা মাত্র রুদ্ধের মা বলে উঠল।
লিসামা, তোমার আসতে লেট হলো কেন? আসলে আন্টি।
লিসাকে বলতে না দিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে নামতে তুরন বলে উঠল।
আসলে আন্টি লিজা রঙিন স্বপ্নে বিভোর, তাই সেই রঙিন স্বপ্ন থেকে বের হতে একটু লেট হলো।
সকলে সশব্দে হেসে উঠল বেচারি লিসাকে লজ্জা দিয়ে। লিসা আর না পেরে লজ্জায় তুর্জনের পাশে যে খালি টেবিল ছিল তাতেই বসে পড়ল। তা দেখে সকলে এবার খাবারে মন দিল। শাহরিয়ার প্যালেস আজ ভিন্ন রঙে সেজেছে। আফাজ শাহরিয়ারের বড় নাতি রুদ্ধ শাহরিয়ারের বিয়ে আজ। প্রকৃতিও যেন তাল মিলিয়ে ভিন্ন রূপে ধরা দিয়েছে ধরণীর বুকে। সকাল থেকেই অতিথিরা আসতে শুরু করেছে। অনিমাকেও আজ বেশ খুশি খুশিই লাগছে। অবশেষে তার বহু প্রতীক্ষার ফল পাচ্ছে সে। বেলা গড়াতেই তার ছোট মামি এসে হাজির তার রুমে, বিয়ের শাড়ি আর প্রসাধনী নিয়ে। সাথে পার্লার থেকে আগত কয়েকজন স্পেশালিস্ট, তাদের নিয়ে রুমে প্রবেশ করলেন আসমা বেগম। অনিমা তখন বারান্দায় দাঁড়িয়ে বাহিরের পরিবেশ দেখতে ব্যস্ত। আসমা বেগম অনিমাকে রুমে না পেয়ে বারান্দায় গেলেন। বারান্দায় গিয়ে দেখতে পেলেন যে বারান্দার রেলিং ধরে বাইরের দিকে তাকিয়ে আছে আজ তাদের ছোট্ট অনুর বিয়ের দিন। আঁচলে চোখের জল মুছলেন তিনি। অবশেষে তাদের ছোট্ট অনু সুখের দেখা পাচ্ছে।
কি রে, বারান্দায় দাঁড়িয়ে থাকবি নাকি?
ধ্যান ভাঙল অনিমার। পাশ ফিরে তাকিয়ে দেখল তার ছোট মামি। মুখে হাসি রেখা ফুটিয়ে বলে উঠল, আজ খুব দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছে ছোট মা।
আজ মা থাকলে খুব খুশি হতো, তাই না?
মন খারাপ করতে নেই যে, আমাকে কি তুই মা বলে মনে করিস না? মন খারাপ করেই বলে উঠল আসমা বেগম।
অনিমা এক কদম এগিয়ে আসলো আসমা বেগমের দিকে, আলতো করে জড়িয়ে ধরে বলে উঠল, কেন মনে করব না? আমার দ্বিতীয় মা তো তুমি।
তাহলে মন খারাপ না করে ঝটপট রেডি হয়ে নেই, কিছুক্ষণ পরেই তো বিয়ের কার্যক্রম সব শুরু হয়ে যাবে।
বিয়ের কথায় লজ্জায় মুখ লাল হয়ে গেল অনিমার। সে মুচকি হেসে জবাব দিল, হুম, বলে এক প্রকার লজ্জায় রুমে চলে এলো। পার্লার স্পেশালিস্টরা ইতিমধ্যে অনিমাকে সাজাতে শুরু করে দিয়েছে। বেশ সুন্দর লাগছে অনিমাকে। সবুজের উপর সাদা পাতার লেহেঙ্গা, এক অভিন্নতায় সাজিয়ে তোলা হয়েছে তার সাজগুলো। বেশ খানিক পরেই সাজানো পর্ব শেষ হলো। এক কথায় অসাধারণ লাগছে অনিমাকে। আসমা বেগম খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে তাকে। শেষে অস্ফুট স্বরে বলে উঠল,
মাশাআল্লাহ, বেশ লাগছে আমার মেয়েটাকে।
বিয়ের কার্যক্রম শুরু হয়ে গেছে। রুদ্ধ বেশ অবলীলায় স্টেজে বসে আছে কাজী সাহেবের সাথে, অপেক্ষা করছে তার প্রেয়সী আসার। কিন্তু কনে এখনো নামছে না দেখে অনির বড় মামা ইনকিয়াত আনাস ফারিহাকে অনির রুমে পাঠাতে বলবেন, এমন সময় কানে এলো কনে আসছে এমন কয়েকটা আওয়াজ। সাথে সাথে সকলে সেদিকে তাকালো। সিঁড়ি বেয়ে নামছে অনিমা, সাথে তন্নি আর আসমা বেগম। স্টেজে আসার আগে হাফসা খান এসে অনিমার ঘাড়ের দিকে হালকা কাজল লাগিয়ে বলে উঠল,
মাশাআল্লাহ, বেশ লাগছে আমার বৌমাকে, নজর না লাগে যেন।
সাথে সাথে সকলে হেসে উঠল। অনিমাও একবার রুদ্ধের দিকে তাকালো। সবুজ শেরওয়ানি আর সাদা কোটিতে বেশ দেখতে লাগছে। এক ধ্যানে রুদ্ধের দিকে তাকিয়ে রইল সে, কিন্তু রুদ্ধের চোখে চোখ হতেই নামিয়ে নিল চোখ জোড়া। রুদ্ধ অনিমার দিকে তাকিয়ে মনে মনে বিড়বিড়িয়ে উঠল।
তোমার প্রতিটা রূপই আমার মনে আগুন ধরিয়ে দিতে যথেষ্ট। কখন যে তোমার এমন রূপে দগ্ধ হই নিজেও জানি না।
কথাগুলো বিড়বিড় করে বললেও অনিমা ঠিকই কথাগুলো শুনতে পেল, আর সেগুলো শোনা মাত্রই একরাশ লজ্জা ঘিরে ধরল তাকে। খানিক পরে কাজী বিয়ে পড়ানো শুরু করলো। রুদ্ধকে কবুল বলতে বলায় সে যেন জড়তা ছাড়াই তিনবার কবুল বলে দিল। তার এমন কাণ্ডে সকলে বেশ অবাক হলো। সবচেয়ে বেশি অবাক হলো তার দাদুই। তিনি মনে মনে বলতে লাগলেন,
দাদু আমার বউয়ের জন্য দেখি তর সইছে না, তাই তো বলি প্রথম দিন থেকে কেন আমার নাতিটা নাত বউয়ের পিছে পিছে ঘোরে, এখন বুঝতে পারলাম আসল কাহিনী। সাবাস বেটা, দাদুর মতনই হলি তুই।
বিয়ে শেষ হয়েছে বেশ কিছুক্ষণ আগেই। নিয়ম রীতি অনুসারে অনিমাকে কোলে করে বাড়ির ভেতরে প্রবেশ করেছিল সে। অবশেষে তাকে রুমে পৌঁছে দিয়ে সকলে বেরিয়ে এলো। এদিকে বেচারা রুদ্ধ রুমে ঢুকতেও পারছে না কাজিনদের জন্য, সাথে ওয়ালেট না থাকায় টাকাও দিতে পারছে না। শেষমেশ অহনের কাছ থেকে ধার নিয়ে তাদের অহন রুদ্ধের কানে কানে ফিসফিস করে বলল।
শালা, বিয়ে করতে এসেছিস, টাকা রাখবি না সাথে? আমি কি জানতাম? এর আগে দুইটা বিয়ে করলে হয়তো জানতাম। হয়েছে, এবার যা, ওইদিকে আমার বোনটা একা একা বসে আছে। হুম, সেটাই তো শালা বাবু। যাই, হ্যাঁ, দোয়া করিস যেন বছর ঘুরতে না ঘুরতেই খুশির খবরটা দিতে পারি।
বলে অহনকে চোখ টিপ দিয়ে চলে গেল রুদ্ধ। অহন বোকার মতন রুদ্ধের যাওয়ার দিকে তাকিয়ে রইল। খাটের উপর ইয়া বড় একটা ঘোমটা দিয়ে বসে আছে অনিমা। খুশি আর ভয় দুটোই কাজ করছে আজ তার। একদিকে নিজেকে মানিয়ে নেওয়ার ভয় আর নিজের ভালোবাসার মানুষকে আপন করে পেতে বেশ খুশি লাগছে তার। দরজা খোলার শব্দে নড়ে চড়ে বসলো সে। রুদ্ধের উপস্থিতি টের পেল। রুদ্ধ একদম এগিয়ে এসে খাটের উপর বসলো।
অনির দেয়া ঘোমটা তুলে তার দিকে তাকালো। আবেশে অনিমা আখিজোড়া বন্ধ করে নিল। তা দেখে রুদ্ধ বলে উঠল।
এভাবে আমায় আর কত রাঙাবে ফুলপরি? তোমার রঙে নিজেকে হাজার বারই তো রাঙিয়েছি, আর কতবার রাঙাবো বলো?
অনিমাও চোখ বন্ধ করে জবাব দিল, আপনি যতবার চান ঠিক ততবারই রাঙাবেন নিজেকে ডাক্তার সাহেব।
বেশ, জানো আজ আমি খুব খুশি, আমার ফুলপরিকে আপন করে পেয়েছি, একদম নিজের করে।
আমিও খুশি ডাক্তার সাহেব আপনাকে পেয়ে। ভয় যদি আপনি আমাকে কখনো ভুল বোঝেন।
বিশ্বাস রাখতে পারো তোমার ডাক্তার সাহেবের প্রতি। তোমার এই হাত জোড়া ধরেছি ছাড়তে নয়, সারা জীবন এক হয়ে চলার অনুযোগে। কারণ কি জানো?
অনিমা প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকালো রুদ্ধের দিকে।
কারণ তুমি তো রুদ্ধের অনি, অনিরুদ্ধ। সারাটা জীবন যেন তোমায় সাথে নিয়ে চলতে পারি, তার জন্যই তোমায় একেবারে আপন করলাম। এই দুহাত আমার কাছে বিশ্বস্ততার প্রতিরূপ।
আমার কাছেও আপনি বিশ্বস্ততার এক অনন্য প্রতিচ্ছবি।
তুমি কি জানো ফুলপরি, তুমি আমার নেশা, আমার নেশাটাই তুমিময়।
রুদ্ধের কথায় মুচকি হাসি দিল অনিমা। সে জানে রুদ্ধ তাকে ঠিক কতটা ভালোবাসে। সে দুহাতে জড়িয়ে ধরল রুদ্ধকে। রুদ্ধ তার প্রেয়সীকে নিজের বাহুডোরে আবদ্ধ করে নিল। তারপরে কপালে আলতো করে নিজের উষ্ণ আদরের ছোঁয়া দিল, যেটাতে মিশে আছে পবিত্রতা। শুরু হোক এভাবে কিছু ভালোবাসা তৃপ্তি তার সাথে।